সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ছিয়াত্তর বাংলা ইউটিউব চ্যানেল এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে দেখাবো সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার হান্ডিয়াল নওগাঁ গ্রামের নওগাঁ শরীফ জিন্দানি মাওলানা শরীফ জিন্দানির মাজার এবং সেই বিষয়ে কিছু তথ্য জানাবো। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। হিজরি আটশো পঞ্চাশ সন থেকে আটশো আশি সনের মধ্যে কোনো এক সময় তিনি জন্মগ্রহণ করেন। তিনি কোথায় এবং কোন দেশে জন্মগ্রহণ করেন সে বিষয়ে বেশ মতানৈক্য রয়েছে। অনেকে বলে থাকে তিনি ভারতের দিল্লিতে জন্মগ্রহণ করেন এবং দিল্লির দিল্লির অধিবাসী ছিলেন। কারো কারো মতে তিনি ইরাকের জিন্দান শহরে জন্মগ্রহণ করেন, যার কারণেই এই সাধকের নামের শেষে জিন্দানি নামটি ব্যবহার করা হয়েছে। কারো কারো মতে তিনি ইরাকে জন্মগ্রহণ করেন, কিন্তু ইসলাম প্রচারের ক্ষেত্রে তিনি দিল্লিতে এসে বসবাস শুরু করেন। হজরত শাহ সুফি জিন্দানি রহমতুল্লাহ আলাইহে তিনি ইমান হারা ব্যক্তিদের কানে ইমানি মন্ত্র দিয়ে জিন্দা করতেন বলেই কেউ কেউ বলে থাকে তেনার নামের শেষে জিন্দানি ব্যবহার করা হয়ে থাকে। বনের পশু পাখিদের তিনি বিশেষ কারামতের সাথে পোষ মানিয়ে রাখতেন। এই কারণেই তিনি এখনও নওগাঁ গ্রামে মাটির নিচে জিন্দাপীর হিসাবে শায়িত আছেন। অনেকের মতে হজরত খাজা শাহ শরীফ জিন্দানি রহমতুল্লাহ আলাইহে ইরাকের বোখারার অন্তর্গত জিন্দান নগরে জন্মগ্রহণ করেছেন। বাল্যকাল থেকেই তিনি ছিলেন মেধাবী এবং বুদ্ধিমান প্রকৃতির। ইমাম বুখারীর তত্ত্বাবধানে হাদিস, কোরআন, তাফসির, ফেকা শাস্ত্র অধ্যয়ন করেন, জাহেরি এলেম আয়ত্ত করেন। বর্ণনা আছে, গভীর জঙ্গলে শাহ সুফি জিন্দানি রহমতুল্লাহ আলাই বারো বছর কঠিন তপস্যা মগ্ন ছিলেন। কখনো কখনো সামান্য আহার করতেন, এছাড়া আহার ছাড়াই চার পাঁচ দিন কাটিয়ে দিতেন। তিনি ভারতবর্ষের চলনবিলের বর্তমান নওগাঁতে অবস্থান নেন। খাজা শাহ শরীফ জিন্দানি রহমতুল্লাহ আলাই অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন। স্থায়ীভাবে আস্তানা করার পর মুসলমানদেরকে নিয়ে চলনবিলের বিভিন্ন এলাকায় ইসলাম প্রচার শুরু করেন। মুসলমানদের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাওয়ায় তিনি নামাজের জন্য একটি মসজিদ নির্মাণ করেন।
যেটা বর্তমানে নওগাঁ শাহী জামে মসজিদ নামে পরিচিত। এইখানে এই সবুজ গম্বুজের নিচে হযরত শাহ সুফি শরীফ জিন্দানির মাজার অবস্থিত। প্রকৃত নাম আব্দুল আলী বাকি শাহ শরীফ জিন্দানি রহমতুল্লাহ আলাইহি। ইতিহাস মতে পনেরো বিশ খ্রিস্টাব্দের দিকে বাংলাদেশে আগমন এবং চলনবিলে আস্তানা প্রতিষ্ঠার কথা জানা যায়। তিনি নওগাঁ গ্রামে আবির্ভূত হয়েছিলেন পনেরোশো বিশ খ্রিস্টাব্দে। বিশ্বাস করা হয় তিনি নওগাঁ রাজ্যে যখন পদার্পণ করেন, এখানে অন্যায় অত্যাচারের রাজত্ব কায়েম ছিল। তৎকালীন রাজা ভোগবিলাস এবং স্বেচ্ছাচারিতায় মগ্ন ছিলেন। নারীদের প্রকাশ্যে অমর্যাদা হতো এবং মুসলমানদের ধর্মীয় স্বাধীনতা বিলুপ্ত হয়ে গিয়েছিল। অত্যাচারী রাজা ভানুসিংহ এবং তার সহচররা অত্যাচারের রাজত্ব কায়েম করেছিল। ঠিক তখনই শাহ শরীফ জিন্দানি বাগদাদ থেকে ভারত হয়ে বাংলাদেশে আগমন ঘটেন। তেনার সফরসঙ্গী ছিলেন বেশ কয়েকজন। ভানুসিংহ নামে এক প্রভাবশালী রাজা এই নওগাঁয় বসবাস করত। তিনি ছিলেন বিলাসপ্রিয় এবং মুসলমান বিদ্বেষী একজন হিন্দু অত্যাচারী রাজা। তার কালী মন্দিরে মূর্তি ছিল এবং বেশ কয়েকজন পুরোহিত নিয়োজিত থাকত সর্বক্ষণ। রাজা ভানুসিংহের অত্যাচারে এলাকার মানুষজন ছিল অত্যন্ত অতিষ্ঠ, যা বড়ই কঠিন এবং নির্মম। একবার নওগাঁ রাজ্যে এই অত্যাচারী রাজা ঘোষণা দিলেন যে নওগাঁ এলাকায় কোনো পশু হত্যা চলবে না। এ কারণে সংখ্যালঘু মুসলমানরা বেকায়দায় পড়ে গেল। রাজার হুকুম অমান্যকারীদের শাস্তি অবধারিত। এমনকি ঈদ উল আজহার দিনেও পশু জবাই বা কুরবানি করা নিষিদ্ধ ছিল। এমনিভাবে কোনো এক ঈদ উৎসবে নওগাঁর মুসলমানেরা গোপনীয়তার সহিত কুরবানি করেন। অতি গোপনীয়তার সাথে গোশত নিজেদের মধ্যে ভাগাভাগি করে নিলেন। ঈদের দুই দিন পর রাজা ভানুসিংহ তার বারান্দায় বসে প্রাকৃতিক আবহাওয়া, প্রকৃতিক পর্যবেক্ষণ করছিলেন। এমন সময় তিনি দেখতে পারলেন তার রাজবাড়ির একটি গাছের ডালে একটি কাক একটি মাংসের টুকরো ছিঁড়ে খাচ্ছে। এই দেখে রাজা অত্যন্ত ক্ষিপ্ত হয়ে তাৎক্ষণিক তার লোকজন ডেকে পাঠালেন।
সন্ধ্যার পূর্বেই প্রাণী হত্যাকারীকে প্রাণী হত্যাকারীর সন্ধান দিতে জোর তাগিদ করেন। রাজার নির্দেশে নওগাঁর সকল মুসলমানের উপর অত্যাচারের খড়গ নেমে আসলো। এই নির্মমতার বিষয়ে হযরত শাহ শরীফ জিন্দানী রহমতুল্লাহ আলাইহি ভারতে থাকা অবস্থায় অবহিত হন। এসব শুনে তিনি আর স্থির থাকতে পারলেন না। গুরুত্ব সহকারে ইসলামের আলো নওগাঁতে প্রচারের সিদ্ধান্ত গ্রহণ করেন তিনি।
এগুলো উঠেছে। রহমান রহিম। এটি একটি শরীফ জিন্দানির মাজার, নওগাঁ তাড়াশ থানা, সিরাজগঞ্জ জেলা।
তিনি সদল বলে রওনা করেন নওগাঁ ভানুসিংহ রাজার রাজ্যে। দিনটি ছিল বৃহস্পতিবার, আসরের নামাজের পূর্ব মুহূর্ত।
এখানে অনেক লোক সিন্নি সালাত করে এবং মানসা করে।
রাজা ভানুসিংহ তখন মহলেই ছিলেন।
সে মানসাগুলা সে কামেল ব্যক্তি হিসাবে কার্যকারী হয় জন্য মানসা করে, সিন্নি সালাতও করে। প্রত্যেক দিন অনেক লোক সিন্নি করে আর অনেক লোকের সমাগম এবং মাঠটা অনেক সৌন্দর্য, গোটা মাঠ আম গাছ লাগানো আছে, তাতে অনেক ছায়া, মানুষ থেকেও আরাম পায়।
মন্দিরে তখন ধ্বনিত হচ্ছিল বৈকালী পূজার শঙ্খধ্বনি। এমনই সময় হাজী শাহ শরীফ জিন্দানী রহমতুল্লাহ আলাই সদল বলে নওগাঁতে এসে উপস্থিত হন এবং তিনি সরাসরি কালী মন্দিরের সামনে গিয়ে বাঘের পিঠ থেকে অবতরণ করেন।
আর সে একান্তই কামেল ব্যক্তি, কামেল ব্যক্তি না হলে তার সিন্নি সালাত করতো না। মানুষা তারা করে, মানুষা করে জন্যই তো কার্যকারী হয় জন্যই তো সে তারা মানুষা করে।
সেই সময় পুরোহিতগণ দেবতার সামনে ভোগ সামগ্রী তুলে দিচ্ছিলেন। পীর সাহেব জিজ্ঞেস করলেন, তোমাদের প্রতিমা ভোগ সামগ্রী খায় না কেন? পাথরের মূর্তি কি কখনো খেতে পারে? তখন পীর সাহেব বললেন, দেখো আমি খাওয়াচ্ছি। তিনি আদেশ করা মাত্র মূর্তি ভোগ সামগ্রী দুই হাতে খেতে আরম্ভ করলেন। এই অলৌকিক ঘটনা দেখে তাৎক্ষণিক পাঁচজন পুরোহিত মুসলমান হলেন এবং কয়েকজন পালিয়ে গেলে গিয়ে রাজা ভানুসিংহের কাছে ঘটনার বর্ণনা করলেন। দর্শক মণ্ডলী, এই ধরনের নিত্য নতুন প্রতিদিন ভালো ভালো এবং দর্শনীয় এবং আকর্ষণীয় স্থানের ভিডিও পেতে আমাদের ছিয়াত্তর বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।